আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে ভিডিও। পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আর ফেসবুকে যারা দেখছেন শেয়ার লাইক করবেন। আজকে 8 ইঞ্চি স্পিকার নিয়ে আসলাম। যারা অল্প প্রাইসের ভিতরে মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি, ভালো সাব বেস পেতে 8 ইঞ্চি স্পিকার চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। অসাধারণ একটি স্পিকার অল্প দামের ভিতরে, সাব পেপার 8 হোম 60 ওয়াট। এটা খুব ভালো সাউন্ড পেতে স্পিকারটি ব্যবহার করতে পারেন। পেপারের মান, কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুব ভালো, চমৎকার এবং সাবের জন্য অতুলনীয় এই স্পিকারটি নিতে পারেন। সিয়াম কোম্পানি, আসলে নাম কিছুই নয়, সাউন্ড কোয়ালিটি সব ব্র্যান্ডই ভালো মন্দ কোয়ালিটি পার্থক্য কোম্পানি তৈরি করে থাকে, তাই নামে কিছুই নয়, ভালো সাউন্ড কোয়ালিটি ভালো মান কিনা সেটা দেখার বিষয়। এটা বন্ধুরা খুব একটি স্পিকার 8 ইঞ্চি নিতে পারেন। স্পিকারটি 700 টাকা। 8 ইঞ্চি স্পিকারটি 700 টাকা হলে সারা বাংলাদেশে এক পিস দুই পিস আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কুরিয়াতে মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। 700 টাকা হলে আমি এই 8 ইঞ্চি স্পিকারটি, লাল পর্দা দেখতে পাচ্ছেন, বেসটি লাল, 8 ইঞ্চি, এটা সিয়াম কোম্পানি ওয়াইপির 700 টাকা পিস। আর এটার ভিতরে বন্ধুরা 5 কোর কয়েকটা কালার হয়ে থাকে। এই পর্দাটা সাবের জন্য অতুলনীয়, এটা মান খুব এবং কোয়ালিটিফুল, ভালো মানের একটি স্পিকার 8 ইঞ্চি 700 টাকা। এটাও একই দাম প্রাইস। যার যে কোনো পিস লাগবে, এক পিস দুই পিস আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্পিকারগুলো পৌঁছে দিয়ে থাকি। আচ্ছা, এই ধরনের স্পিকারগুলো বাসা বাড়িতে বা যে কোনো জায়গায় ব্যবহার করতে গেলে খুব সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার এবং দেখতেও খুব চমৎকার, মান সম্পূর্ণ ব্র্যান্ডটি আমি খুব ভালো একটি ব্র্যান্ডের ভালো একটি কোম্পানির মাল আমি ইনশাল্লাহ নিয়ে আসছি এগুলো। তাই এগুলো ব্যবহার করতে পারেন, সাউন্ড কোয়ালিটিও ভালো পাবেন, দেখতেও খুব চমৎকার। তাই 700 টাকা হলে আমার কাছ থেকে এটা যে কোনো 5 কোরের পর্দা হতে পারে, এটা আর এটা হচ্ছে বন্ধুরা এই ধরনের খুব চমৎকার একটি স্পিকার 8 ইঞ্চি এগুলো। তাই অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্পিকারগুলো পৌঁছে দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।